Hello guys, welcome to my blog. তো আজকে সকাল সকাল আমরা চলে যাচ্ছি নৈহাটি, নৈহাটিতে বড়মার ডাকে। সোজা চলে গেলাম বড়মার ডাকে নৈহাটি। তো এখন বাজে পাক্কা পাঁচটা পঁচিশ। হ্যাঁ দেখো আজকে ভীষণ কুয়াশা পড়েছে, তো কুয়াশাতে পেছনটা দেখে বুঝতে পারছো প্রচুর কুয়াশা। আজকে সকাল সকাল উঠে বড়মার কাছে চললাম, দেখতে থাকো ব্লগটা বড়মার দর্শন করতে। তো দেখো বন্ধুরা চারিদিক কীরকম কুয়াশায় আচ্ছন্ন হয়ে রয়েছে। আমরা স্টেশনের পথে এগাচ্ছি। এই যে আমার হাজব্যান্ড যাচ্ছে, আমরাও যাচ্ছি। আমি আর হাজব্যান্ডই যাচ্ছি, ছেলে ঘরে ঘুমাচ্ছে কারণ অত সকালে উঠতে পারেনি। এই দেখো নুঙ্গি, আমাদের এটা হচ্ছে নুঙ্গি, নুঙ্গি স্টেশন। তো সেরকম লোকজন অত সকাল বলে সেরকম লোকজন নেই। ট্রেন তো আসছিল, দেখতেই পাচ্ছিলাম না ট্রেনটাকে। উঠে পড়লাম আমরা ট্রেনে, নামবো হচ্ছে শিয়ালদায়। তো এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ পাঁচটা পঁয়তাল্লিশ, তবুও ট্রেনে মোটামুটি ভিড়ই ছিল। তো এবারে যাব শিয়ালদায়, নেমে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা নেমে পড়েছি শিয়ালদায়। এবার আমাদের, এটা আমাদের সাউথ, আমাদের নর্থ থেকে ট্রেন ধরতে হবে। নর্থের দিকে যাচ্ছি মেন লাইনে। তো ট্রেন ধরে ফেলেছি, ওঠার ভিডিওটা করতে পারিনি, সরি। তো এবার যাচ্ছি সোজা নৈহাটি, নৈহাটি জংশনে নামবো। তো নেমে পড়েছি নৈহাটি জংশন। নৈহাটি মানেই একটা আলাদা অনুভূতি বড়মার জন্য।
বড়মার এখানে প্রতিদিন পুজো হয়। পুজোর টাইম হলো সকাল ছটা থেকে একদম সন্ধ্যা ছটা পর্যন্ত। এখানে কোনো দিনও বন্ধ থাকে না, প্রতিদিন পুজো হয়। আপনারা প্রতিদিন আসতে পারবেন, যে কোনো দিন আসতে পারবেন, সেরকম কোনো বার নেই যে বন্ধ থাকে।
প্রতিদিন মায়ের পুজো চলে এখানে। তো এই যে মন্দিরে এবার ঢুকছি, লাইন দেখো বন্ধুরা, সেদিন শনিবার ছিল বলে প্রচুর লাইন হয়েছিল, প্রায় দু লাখ লোক, ভিড়, দু লাখ লোকের মতন ভিড় হয়েছিল। আমরা তো প্রায় দশ পনেরো হাজার লোকের পেছনে লাইন দিয়েছিলাম। এই যে ফুল, তো আমার বড় ফুল টুল সব নিয়ে নিয়েছে পুজোর জন্য। দেখো লাইন দেখো শুধু, আমরা তো হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, লাইনের শেষ খুঁজেই পাচ্ছিলাম না। তো ভাবছিলাম কিভাবে পুজো দেবো, আজকে পুজো দিতে পারবো কি না, কিন্তু ভগবানের এমন করুণা, আমাদের দু ঘন্টাও লাগেনি মন্দিরে প্রবেশ করতে, এত স্মুথলি লাইন গেছে আর এত ভালোভাবে পুজো দিতে পেরেছি। কোনো ভিড় নেই, ভাট্টা নেই, এত সুন্দরভাবে পুলিশ প্রোটেকশন দিয়ে পুজো হয় মায়ের। এখানে দেখতে পাচ্ছ পুলিশ প্রোটেকশন পুরোপুরি রয়েছে, মন্দিরটা সামনে পুরো ফাঁকা করে রেখেছে, এত সুন্দর সিস্টেমেটিক। এখানে প্রচুর মানত করে মানুষে। এই লাল ধাগাগুলো দিয়ে সমস্ত গিট বাঁধা আছে। এটা ভেতরে এরকম ভেতরে রেলিং করা আছে, পাঁচখানা রেলিং পেরিয়ে তবে গিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করতে পারবে। এটা এখন করেছে, আগে এরকম ছিল না, আগে নর্মাল ঢোকা যেত। এটা করে অনেকটা সুবিধাই করে দিয়েছে যা মানে সমস্ত মানুষদের। এই যে বড় মা, সেখানে ভিডিওটা আমি করতে পারিনি সেরকমভাবে, ফোন অ্যালাউ ছিল না বলে। তো পুজো দিয়ে বন্ধুরা বেরিয়ে পড়েছি। হুম, এবারে যাব একটু কিছু জলখাবার খেতে।
তো নৈহাটি স্টেশনে আমরা চলে এসেছি। এবারে এখান থেকে ট্রেন ধরে নামবো আমরা শিয়ালদায়। তো ট্রেনে উঠে পড়েছি বন্ধুরা, শিয়ালদায় নেমে পড়েছি। এবার এখান থেকে ট্রেন ধরে নাম যাবো সোজা নুঙ্গিতে। তো গাইস ট্রেনে উঠে পড়েছি। তো নুঙ্গি প্ল্যাটফর্মের নামার ছবিটা আমি আর ভিডিওটা আমি আর নিতে পারিনি, বাড়িতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ তোমরা যারা যারা boromar কাছে এখনও আসোনি তারা অবশ্যই boromar কাছে পুজো দিয়ে যেও। গ্যারেন্টি দিচ্ছি boromar কাছে আসলে খালি হাতে কখনো কেউ ফিরবে না, উনি কখনো কাউকে খালি হাতে ফেরান না।
তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে দিও বড় মার জন্য। ততক্ষণের জন্য টাটা, দেখা হবে পরবর্তী ব্লগে। Love you all.